আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা বাকারার ১৫২ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এই আয়াতটা আমরা কম বেশি সবাই শুনেছি, বিশেষ করে জুমার সালাতে খুতবার পরপরই ইমাম সাহেব এই আয়াতটি তেলাওয়াত করেন যে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। অ্যাকচুয়ালি ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন বলতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বোঝাচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাচ্ছেন ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমি তোমাদেরকে স্মরণ করব। একটা জিনিস দেখেন তো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলছেন, মানে আমরা ক্ষুদ্র মানুষ, আমরা ওয়াশরুমে গেলে আমরা নাপাক হয়ে যাই, আমাদের বডিতে আমরা নাপাক জিনিস নিয়ে ঘুরি, মানে আমরা কতটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র মানুষ। আল্লাহ আমাদেরকে বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা যদি আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। অন্যভাবে বললে ব্যাপারটা এরকম যে আল্লাহ কি দায় আল্লাহ আমাদেরকে স্মরণ করার, আসলে কি সেটার প্রয়োজনীয়তা আছে? কিন্তু দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কতটা ভালোবাসলে আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাকে স্মরণ করব। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার জন্য আমার প্রতি শুকরিয়া আদায় করো, অস্বীকৃতি দিও না বা না শুকর হও না। এখন একটা জিনিস দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কথাগুলো বলছেন, এই কথাগুলোর মধ্যে আপনি আমি আসলে কি শুকরিয়া আদায় করতে পারছি যে ফাযকুরুনি, আমরা যে আল্লাহ যে আমাদেরকে স্মরণ করতে বলছেন, আমরা কি আসলেই আল্লাহকে স্মরণ করছি? আপনি এই মুহূর্তে ফোন হাতে বা স্ক্রিনে, যে স্ক্রিনের সামনে আপনি আছেন, এই স্ক্রিনের সামনে আপনি আছেন, একটু ভাবেন তো আপনি এই স্ক্রিনে বসা থেকে শুরু করে এখন পর্যন্ত আপনি যা যা স্ক্রিনে স্ক্রলিং করছেন, আপনি সবকিছুতেই কি এখানে কোথাও আমরা কি আল্লাহকে স্মরণ করতে পারছি? অর্থাৎ আমি বিসমিল্লাহ বলে যদি খাওয়া শুরু করি আমি আল্লাহকে স্মরণ করলাম, কিন্তু বিসমিল্লাহ না বলে যদি খাই আমি আল্লাহকে স্মরণ করছি না। তার মানে আল্লাহর রিজিক আমি ভক্ষণ করছি, কিন্তু আল্লাহকে স্মরণ আমি করতে পারছি না। এই জিনিসগুলো কি আমরা প্রতিটা জীবনের স্টেপে আমরা কি আসলেই প্রকাশ করতে পারছি? আমরা আল্লাহকে যে আমরা বলি আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা বলি যে আমরা আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করি, আমরা কি আসলেই শুকরিয়া জ্ঞাপন করতে পারছি? এখানে আরেকটা জিনিস দেখেন, আমাদের আমি মনে করি ভাববার জায়গা আছে, সেটা হচ্ছে আমরা আল্লাহকে কতটুকু স্মরণ করছি, যদি সেই অনুযায়ী আল্লাহ আমাদেরকে ট্রিট করতেন আমরা কি আসলেই রিজিক পেতাম? যদি আল্লাহ যেহেতু বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, আমাকে স্মরণ করো আমি স্মরণ করব। আমরা আমাদের সম্পূর্ণ ২৪ ঘন্টার মধ্যে দেখা যায় যে আমরা টোটাল ২৪ ঘন্টার মধ্যে হয়তোবা একটা ঘন্টা ১০ মিনিটও ভালো করে আল্লাহর স্মরণে যাই না। আমরা যেই সময়টুকু সলাত আদায় করি এর মধ্যেও আমরা বিভিন্ন ধরনের বাহ্যিক চিন্তায় মগ্ন হয়ে যাই। প্রায় সময় দেখা যায় আমরা সলাতে মনোযোগ ধরে রাখতে পারি না। তো পাঁচ ওয়াক্ত সলাতে যে সময়টা আমরা ব্যয় করি, এই সময়টার মধ্যেও আমরা আল্লাহর স্মরণে ব্যস্ত থাকতে পারি না। আমরা দুনিয়াবি কাজের ভেতরে আমাদের মন মগজ চলে যায়, আমাদের চিন্তাধারা দুনিয়াবি কাজের মধ্যে চলে যায়। এই সম্পূর্ণ বিষয়টা আল্লাহ যদি বিচার করতেন যে তোমরা আমাকে যতটুকু স্মরণ করেছো আমি তোমাদেরকে ঠিক ততটুকু স্মরণ করব, তাহলে কি আসলেই আমরা আল্লাহর রিজিক পেতাম, আল্লাহর রহমত বরকতের ভিতরে থাকতে পারতাম, আল্লাহর মাগফিরাত পেতাম? কিন্তু দেখেন আল্লাহ সবকিছু আমাদেরকে ওপেন করে দিয়েছেন। আমরা স্মরণ করি না, তাও আল্লাহ আমাদেরকে স্মরণ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি এই দুনিয়াটাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা মাছির পাখার সমানও মূল্য দিতেন, অথবা একটা ছাগল, যেই ছাগলটা ধরেন মৃত ছাগল, একটা কান নেই, এই ছাগলটার যে মূল্য, এই মূল্যটা যদি, এই ছাগলটার আসলে কোনো মূল্য নেই, একে তো হচ্ছে ছাগলটা মৃত, তার উপর হচ্ছে একটা কান নেই, এইরকম একটা উচ্ছিষ্ট জিনিসের যে কোনো মূল্য আমরা দিই না। তাহলে এই ছাগলটা সমপরিমাণ যতটুকু মূল্য হয়, এতটুকুর মূল্য যদি আল্লাহ এই দুনিয়াতে দিতেন, এই দুনিয়াকে দিতেন, তাহলে আমরা যারা আল্লাহর ইবাদত করি না, আমরা যারা আল্লাহর ইবাদত থেকে বিমুখ থাকি, কাফের মুশরিকরা, কাউকে আল্লাহ রিজিক দিতেন না। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কতটা গুরুত্ব দিচ্ছেন। মানে এই দুনিয়াটাকে আল্লাহ কোনো গুরুত্বই দিচ্ছেন না, সে তুলনায় আল্লাহ আমাদেরকে কতটুকু ভালোবাসছেন যে আমাদেরকে এত কিছু পরেও রিজিক দিচ্ছেন। আমরা যা চাই তাই পাচ্ছি, হয়তো এখন পাচ্ছি না, ঠিক যখন ওর পাওয়ার প্রয়োজন তখনই পাচ্ছি। এই যে আল্লাহর আমাদের সাথে ট্রিট করাটা, আমরা কি এই জিনিসটা শুকরিয়া জ্ঞাপন করতে পারছি? এই আয়াতের শেষ অংশ আল্লাহ বলছেন, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার শুকরিয়া জ্ঞাপন করো, অকৃতজ্ঞ হও না। আমরা কি, প্রথম কথা হচ্ছে আমরা আল্লাহকে স্মরণও করছি না, দ্বিতীয় কথা হচ্ছে আমরা শুকরিয়াও জ্ঞাপন করতে পারছি না, তবুও আমরা বেঁচে আছি। একজন মানুষ যখন অসুস্থ হয়, হসপিটালে থাকে, একমাত্র সে বলতে পারবে আর তার আত্মীয় স্বজনরা বলতে পারবে যে এক ফোঁটা অক্সিজেনের কতটা দাম। যখন সে আইসিইউতে, কোনো পেশেন্ট যখন আইসিইউতে ভর্তি থাকে, অক্সিজেন মাস্ক তার মুখে থাকে, এই অবস্থাটায় এক ফোঁটা অক্সিজেনের মূল্য কত সে বলতে পারবে, তার আত্মীয় স্বজনরা বলতে পারবে। কিন্তু এই অক্সিজেন আমরা ফ্রি পাচ্ছি, একেবারে ফ্রি অফ কস্ট আল্লাহ আমাদেরকে দিচ্ছেন। আল্লাহ আমাদেরকে দিচ্ছেন যে আমরা যত এই যে পানি ধরেন, আমরা যদি ধরেন তো যে আজকে থেকে পানির সাপ্লাই বন্ধ হয়ে গেছে, বিশেষ করে যারা শহরে থাকেন, শহরে যখন ওয়াসার পানির সাপ্লাই বন্ধ হয়ে যায়, তখন কি একটা অবস্থার সৃষ্টি হয়। আমরা ঠিকমতো আমাদের দৈনন্দিন কাজগুলোই করতে পারি না। আমরা যখন বাহিরে যাই, ধরেন যে কোথাও পানি খাওয়ার কোনো সোর্স পাচ্ছি না, তখন আমরা একটা ছোট্ট পানির বোতল ২০ টাকা দিয়ে কিনে আনি। অর্থাৎ এই পানি যেটা আমাদের একেবারে বেসিক নিডস, এই বেসিক একটা জিনিস আমরা পারচেস করে খেতে হচ্ছে যদি আল্লাহ আমাদেরকে ফ্রিতে না দেন। হ্যাঁ, হয়তো আমরা পানির জন্য বিল দিচ্ছি। এটা কিসের বিল দিচ্ছি আমরা? পানির একটা সার্ভিস চার্জ দিচ্ছি। কিন্তু আমরা কি আসলেই কোনো পানির জন্য আল্লাহকে পে করতে হচ্ছে? না। আপনি এই যে নদী, নালা, বৃষ্টি এগুলো থেকে আল্লাহ এখনো পানি দিচ্ছেন। আল্লাহ যদি বৃষ্টি বন্ধ করে দেন, একটা সার্টেন টাইম পরে পৃথিবীতে সমস্ত পানির সাপ্লাই বন্ধ হয়ে যাবে। তাহলে প্রত্যেকটা জিনিস তো আল্লাহর সাথে সম্পৃক্ত। আমরা আল্লাহর কোনো আদেশই মানছি না। এই ছোট্ট একটা আয়াত আমি বললাম, আয়াতের দুইটা অংশ, আল্লাহকে আমাদের স্মরণ করতে হবে, আল্লাহর প্রতি আমাদের শুকরিয়া জ্ঞাপন করতে হবে। আমরা স্মরণও করতে পারছি না, আমরা শুকরিয়াও জ্ঞাপন করতে পারছি না। আসলে কি পারছি ভাই? পারছি না। আমরা যেভাবে করা উচিত সেভাবে কিছুই করতে পারছি না। তাই আসুন আমরা জীবনের প্রতিটা ধাপে আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন এই জিনিসগুলো যতটা আমার দ্বারা সম্ভব আমি ততটুকু হলেও যেন আল্লাহর প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন করি। যেমনটা আল্লাহ আমাদেরকে বলছে, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমরা অবশ্যই আল্লাহকে স্মরণ করব। আমরা এখন যে বিপদে আছি, যে প্রবলেমে আমরা এখন ফেস করতেছি, এই প্রবলেমটাতে আপনি আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ প্রমিস করছেন যে আল্লাহ আপনাকে স্মরণ করবেন। আর যা এখন পর্যন্ত পেয়েছেন তার জন্য শুকরিয়া আদায় করুন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনাকে বহু গুণে বাড়িয়ে দেবেন। আসুন আমরা আমাদের জীবনের মোটিভ চেঞ্জ করি, আমরা শুধুমাত্র আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি আর শুধুমাত্র আল্লাহর স্মরণেই নিজেরা মগ্ন থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।